Durgapur Muchipara Highway একদম কাছে ফ্ল্যাট চান, একদমই কাছে। এই দেখুন আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি, Durgapur মুচিপাড়া ঠিক জিটি রোডের পাশে, Highway ঠিক পাশে। জায়গাটা সবারই চেনা এবং এই সমস্ত জায়গার পাশে মানে এত ভালো একটা জায়গা যেখানে মার্কেট আছে, এত ভালো কমিউনিকেশন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন হাইওয়ে সব কিছু কানেকশন আর কি, আসানসোল, রানীগঞ্জ, Panagarh সব কানেকশন এবং Durgapur স্টেশন। ঠিক সেরকম একটা জায়গায় আপনারা ফ্ল্যাট নিতে চান, তাও আবার কম দামে, দারুণ ফ্যাসিলিটিসও আছে। চলুন আমি সেরকমই একটা ভালো প্রজেক্ট আপনাদেরকে দেখাবো মন্ডল হোমসের। Mondal homes Durgapur এ ভালো ফ্ল্যাট মানেই Mondal homes, আপনারা সবাই জানেন। এবং আজকে একটা ভালো ফ্ল্যাটের সন্ধান দিতে যাচ্ছি, অনেকগুলো ফ্ল্যাট আছে, তো বুকিং যদি করতে চান আপনারা আগে ভালো করে দেখে নিন। আর সবাইকে প্রথমেই বলবো লাইভটা অনেক অনেক শেয়ার করুন। Durgapur মুচিপাড়া জিটি রোড দেখতেই পাচ্ছেন, আর একটুখানি সামনের দিকে চলে গেলে মার্কেটটা, মানে এটাও মার্কেট, সামনে আরো মার্কেট আছে। তো এই বাজার থেকে একদমই সামনে, একদমই সামনে ফ্ল্যাট। চলুন একদমই কাছে, আমি আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে হচ্ছে দারুণ একটা প্রজেক্ট যেখানে একদম two B H K three B H K আপনারা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে। এখানে আপনারা ফাইন্যান্সে পেয়ে যাবেন, I mean bank loan হয়ে যাবে এবং রেরা, গভর্নমেন্ট রেরা দ্বারা অ্যাপ্রুভ প্রজেক্ট, একদমই তাই, মানে চোখ বন্ধ করে ভরসা করা যায়, অনেক ব্যাংকের দ্বারা একদম অ্যাপ্রুভ। আমি আপনাদেরকে প্রজেক্টটা দেখাবো, যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন এবং একটু শেয়ার করুন। চলুন আমি একদম চলে যাচ্ছি মুচিপাড়া থেকে সোজা কল্পনা ইনের যে পাশের রাস্তাটা দিয়ে জাস্ট একটুখানি যাব, তারপরেই আপনাদেরকে দেখাবো সেই প্রজেক্ট যেটা হয়তো আপনারা ভীষণ পছন্দ করবেন, কারণ অনেকেই Durgapur এর বিভিন্ন জায়গায় ফ্ল্যাট দিতে চাইছেন। আর Bengal dot com থেকে আমরা সেই সব সন্ধান আপনাদেরকে দিচ্ছি একটার পর একটা। ঠিক এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব, আর একটুখানি গেলেই সামনেই আছে সেই প্রজেক্টটা। আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কে কোন লোকেশন থেকে দেখছেন সেটা কিন্তু একটু অবশ্যই জানাবেন। লোকেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে শুরু করছি, কারণ আপনারা অনেকেই মার্কেটের সামনে যে হাইওয়ের বা মেন রোডের পাশে ফ্ল্যাট চাইছেন, তো একদম মেন রোডের পাশে কিন্তু হবে এই প্রজেক্টটা। সঙ্গে থাকুন, একদম আমরা গাড়িতে করে যাচ্ছি, জাস্ট একটুখানি, এক মিনিটও লাগবে না বোধহয়। গাড়িতে উঠে গেলাম, আপনাদেরকে রাস্তা দেখিয়ে তারপরে যাচ্ছি, দেখি কে কে জয়েন করলেন। দারুণ একটা প্রজেক্ট মন্ডল হোমসের, Durgapur মুচিপাড়ার হাইওয়ের পাশে, যেখানে আছে, আমি বলে দিই, একদম বেসমেন্ট থেকে শুরু করে তারপরে গ্রাউন্ড ফ্লোর আছে, বেসমেন্টে পার্কিং এর ব্যবস্থা আছে এবং গ্রাউন্ড ফ্লোরে কমার্শিয়াল শপ থেকে শুরু করে, তো ওটা হচ্ছে পুরো কমার্শিয়াল কমপ্লেক্স। এবং তারপরে প্রত্যেকটা বিল্ডিং এ আপনারা ফ্ল্যাট পাবেন two B H K, three B H K. কিরকম দাম আপনাদের জানার ইচ্ছে হচ্ছে, কতটা বড় হবে প্রজেক্টটা এবং কোথায়। এই যে চলে এসেছি একদম রাস্তার পাশেই, বাঁদিকে একটা সরোবর আছে, আমি সেটা দেখাবো। বেশ খুব সুন্দর একটা বড় সরোবর আছে। এই দেখুন চলে এসেছি। এই জায়গাটা এখন ভীষণ পপুলার একটা জায়গা Durgapur এর, সবাই জানেন, হাইওয়ের একদমই সামনে। এই দেখুন একদম কাছে চলে এসেছি। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল্ডিং, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন two B H K, three B H K flat.
এই দেখুন, এসেই পড়েছি সেই প্রজেক্ট। আমি বলেছিলাম না এক মিনিটও লাগবে না, লাগলো এক মিনিট। কি কেমন লাগছে? আমি এবারে বাইরে যাব এবং আপনাদেরকে পুরো ফ্ল্যাটগুলো ঘুরে দেখাবো, মানে কতটা রেডি হয়েছে, ভেতরে আর কি কি থাকছে, কি কি অ্যামিনিটিস থাকছে, সবই জানতে পারবেন আজকের লাইভে। সঙ্গে থাকুন Bengal dot com। বিশাল বড় প্রজেক্ট Durgapur এর, এক একটা ফ্ল্যাট এক এক রকমের Mondal homes এর প্রজেক্টগুলো, এবং Mondal homes এর যে প্রজেক্টগুলো, প্রজেক্টের লোকেশনগুলো আছে না, এক একটা এক এক জায়গায়। এই জায়গাটা আপনারা দেখুন, আমি একদম মেন রোডের পাশেই দেখিয়ে দিলাম আপনাদেরকে, রোডের পাশেই। হ্যাঁ, জিটি রোড থেকে তো একদম কত বলবো, অ্যাপ্রক্স হয়তো দেড়শো মিটার এরকমই হবে, কিন্তু একদম মেন রোডের পাশেই এই বড় একটা অ্যাপার্টমেন্ট, যেখানে আপনারা two B H K three B H K flat পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে। রাস্তাটা আশা করছি বুঝে গেছেন। আমি যখন এসেই পড়েছি এখানে কি কি অ্যামিনিটিস আছে এবং এখানে আর কি কি সুবিধা আপনারা পাবেন, ব্যাংক লোনের ব্যাপারটা কি আছে, সব কিছু জেনে নেবো Mondal homes এর থেকে। একটু বলুন, আপনার নামটাও বলুন।
আমার নাম কাবেরী, আমি Mondal homes থেকেই বলছি। এইটা আমাদের প্রজেক্টটা একেবারে দেখলেন আপনারা যে মুচিপাড়ার একদম ন্যাশনাল হাইওয়ের সামনে, মানে জাস্ট একশো মিটারের মধ্যেই পেয়ে যাচ্ছেন, রোডের ওপরে দেখতেই পাচ্ছেন। এটা আমাদের বি প্লাস জি প্লাস ফাইভের প্রজেক্ট হচ্ছে। বেসমেন্টে পার্কিং পেয়ে যাবেন, গ্রাউন্ড ফ্লোর আমাদের টোটালি আমাদের কমার্শিয়াল থাকছে, আর বাকি আমাদের two B H K three B H K সবই পাবেন। টু বিএইচকে আমি স্কোয়ার ফিট বলে দিই নাইন হান্ড্রেড ওই থাউজেন্ড এরকম পাবেন। আর থ্রি বিএইচকে নিতে হলে আমার সব বড় সাইজ আছে, মানে সাড়ে বারোশো তেরোশো এরকম সব স্কোয়ার ফিটের আছে।
আচ্ছা, প্রজেক্টটা অনেকটাই তো রেডি হয়ে গেছে মোটামুটি, এটা হ্যান্ড ওভার কত দিনের মধ্যে হবে?
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট রেডি। তাও আমরা একটু বেশি বাড়িয়েই বলি, হ্যাঁ ওয়ান ইয়ার বা থ্রি মান্থ ফোর মান্থের মধ্যে আমরা পুরো কমপ্লিট এটা হ্যান্ড ওভার দিয়ে দেবো।
আচ্ছা, তো তাড়াতাড়ি বুকিং করতে হবে। বুকিং নাম্বার আমরা অলরেডি স্ক্রিনে, অলরেডি আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, তবু আপনি একটু বলে দিন কিভাবে।
আর প্রজেক্টটা আমার এসবিআই অ্যাপ্রুভ, হ্যাঁ সমস্ত কিছু এসবিআই থেকে লোন হয়ে যাবে।
হ্যাঁ,
আর বুকিং করতে হলে আপনারা কল করুন seven zero two nine six double zero double three eight এই নাম্বারে।
ওকে, আমরা একটু পুরোটা ঘুরে দেখাবো আপনাদেরকে রুদ্র অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, Rudra apartment phase three, already phase one phase two এগুলো সব সোল্ড আউট, হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি আমরা। এটা আমাদের ফেজ থ্রি, আমাদের আরও ফেজ ফোর ফেজ ফাইভ সব আসছে, আপকামিং রয়েছে প্রজেক্ট সব কিছু।
আচ্ছা,
এটা আপাতত আমাদের একদম ডিএমসি লোকেশনের মধ্যে বলতে পারেন বেস্ট প্রজেক্ট, এটুকু বলবো।
ওকে, আর লিফটের ব্যাপার,
হ্যাঁ, লিফটে আপনাদের দুটো লিফট থাকছে, সমস্ত কিছু।
দুটো লিফট থাকছে বা
হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটু বড় প্রজেক্ট, হ্যাঁ তার জন্য আমাদের দুটো লিফট থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে কটা করে ফ্ল্যাট থাকছে?
আপনার প্রায় প্রত্যেকটা ফ্লোরে আপনার ছ সাতটা করে তো ফ্যামিলি থাকছে।
আচ্ছা, চলুন এবারে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে।
হুম হুম
এবং স্কোয়ার ফিট বলে দিলেন, টু বিএইচকে কত থেকে শুরু square feet?
two BHK nine hundred রয়েছে, থাউজেন্ড রয়েছে।
আচ্ছা, নাইন হান্ড্রেড এবং থাউজেন্ড টু বিএইচকে আছে, থ্রি বিএইচকেও আপনারা পেয়ে যাবেন। চলুন আমি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, এবং আবার বলছি একটু লাইভটাকে প্লিজ শেয়ার করুন। এখনকার সময়ে না ফ্ল্যাট অনেকের প্রয়োজন, এবং Durgapur এর মধ্যে ভালো জায়গায় ফ্ল্যাট পাওয়া কিন্তু ভীষণ মুশকিল, অনেকে খুঁজে খুঁজে পাচ্ছেন না। কি আমি ঠিক বলছি তো? আপনারা অনেকেই কিন্তু ভালো জায়গায় ফ্ল্যাট খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। এরকম একটা জায়গায় এত সুন্দর একটা প্রজেক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ থ্রি, এবং একটার পর একটা ফেজ আসছে, ভীষণ পপুলার হয়ে যাচ্ছে আর কি। কারণ রুদ্র অ্যাপার্টমেন্ট বাকি যে সমস্ত জায়গাগুলো সেগুলো সবার কাছে ভীষণভাবে গ্রহণীয় হয়েছে, তার জন্যই সব সেল হয়ে গেছে। Six B plus G plus six, B plus G plus six হবে এটা কিন্তু। হ্যাঁ, আমি বলে দিই আবার, এটা কিন্তু বেসমেন্টে থাকবে পার্কিং, তারপরে এই যে গ্রাউন্ড ফ্লোর, এখানে হবে কমার্শিয়াল বিভিন্ন শপ বা এগুলো সব থাকবে, তারপরে থাকবে two B H K three B H K প্রত্যেকটা ফ্লোরে। কিছু এখনো কমপ্লিট হয়নি, এটা হবে কিন্তু B plus G plus six. আচ্ছা চলুন আমি এবার চারদিকটা ঘুরে দেখাই। লোকেশন আশা করছি বুঝে গেছেন, এবং এই লোকেশনটা অনেকেরই ভীষণ আমার মনে হয় পছন্দ হবে, কারণ Durgapur মুচিপাড়া Highway এর সামনে এত সুন্দর কমিউনিকেশন না, স্টেশন থেকেও খুব সামনে, আর এখান থেকে হসপিটাল, স্কুল, কলেজ সবই সামনে, একদম জাস্ট কিছুটা কিছুটা গেলেই তো এনএসএইচএম কলেজটা পেয়ে যাচ্ছেন। রারেশ্বর শিব মন্দির, প্রাচীন শিব মন্দির Durgapur এর মধ্যে, সেটাও এই রাস্তা দিয়ে সোজা গেলে পাওয়া যাবে। আর এখানে আপনারা জানেন বাকি সমস্ত কিছু বাজার হাট থেকে শুরু করে সবই খুবই সামনে। যারা Durgapur এ থাকেন তারা জানেন, কিন্তু যারা হয়তো বাইরে থেকে মানে আছেন এখানে আপনারা খুঁজছেন, তাদের ক্ষেত্রে হয়তো অসুবিধা হবে। আমি তাদের জন্যই লোকেশনটা আরো ভালো করে বুঝিয়ে দিলাম। আচ্ছা এই দেখুন একটা সরোবর মতো আছে, দেখুন রাস্তার পাশে বেশ বড় একটা লেক আছে দেখতে পাচ্ছি, অনেক বড় এটা। আরে বাবা, কি সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর। আর এই রাস্তাটাও ভীষণ ব্যস্ত রাস্তা, এই রাস্তা দিয়ে সমস্ত গাড়ি সবসময় পাওয়া যায়। হ্যাঁ, বাস থেকে শুরু করে অটো থেকে শুরু করে সমস্ত রকম গাড়ির সুবিধা। চলুন আমরা একটু ভেতরের দিকেও যাবো এবং আপনাদেরকে একটু ভেতরটাও দেখাবো। Two B H K three B H K flat এখনকার সময়ে ভীষণ কম প্রাইসেই দিচ্ছে, রিজনেবল প্রাইসে দিচ্ছে কিন্তু Mondal homes. আপনারা এত ভালো জায়গায় যা প্রাইসে দিচ্ছে আপনারা ভাবতে পারবেন না। নাম্বারটা দেওয়াই আছে, আপনার সবাইকে বলবো যে সেই নাম্বারে আপনারা ফোন করুন। ওকে, দেখি কে কে জয়েন করলেন আর আপনাদের কি কি রিকোয়ারমেন্ট আছে, কি কি কোয়ারিজ আছে, একটু প্লিজ কমেন্টসে জানান। বিভিন্ন জায়গা থেকে অনেকেই আজকে জয়েন করেছেন লাইভটাই। আমার মনে হয় এই লোকেশনটা পছন্দ সবারই হবে, কিন্তু অনেক কিন্তু বুকড হয়ে গেছে। দেরি করবেন না, দেরি করলে আপনার হয়তো হাতছাড়া হয়ে যাবে, আপনার পছন্দ মতো ফ্লোরে পাবেন না। মণিকুণ্ডু, গুড আফটারনুন দাদা, আমি অন্ডাল থেকে দেখছি, thank you. Rita Mali hi. Arij Arijit Kumar De comments করছেন, আমি কেতুগ্রাম থেকে দেখছি। সুনীল রয় কমেন্টস করছেন, জাসমিন মল্লিক কমেন্টস করছেন, কোথা থেকে সবাই দেখছেন? দেখুন কি সুন্দর এখন আকাশটা, মানে এখানকার প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, একদিকে সুন্দর সরোবর আছে অনেক বড় সেটা, এবং এইদিকের আকাশটা কি সুন্দর লাগছে এখন, মনে হচ্ছে এই সময়ে মানে শীতকালেও মনে হচ্ছে এখন শরতের আকাশ, কি সুন্দর লাগছে তাই না? চারিদিকে খুব সুন্দর গাছগাছালিতে ভরা খোলা মাঠ, এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে Highway এর পাশেও মার্কেটের সামনে এত ভালো পরিবেশ আপনাদের সবকটা একসঙ্গে পাওয়া যায় না। কি পাওয়া যায় কি? সবকটা একসঙ্গে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা একটু আপনার ফ্রেন্ডসদের, আপনার অফিস কলিগদের, আপনার রিলেটিভসদের, যাদের হয়তো ফ্ল্যাটের প্রয়োজন, আপনাদেরকে কখনো না কখনো জিজ্ঞেস করেছিল যে Durgapur এর কোথায় আমরা ভালো ফ্ল্যাট পাবো রিজনেবল প্রাইসে, আমি তা বলবো একটু তাদেরকে একটু ট্যাগ করুন বা একটু শেয়ার করে দিন, তাদেরকে একটু লিঙ্কটা শেয়ার করে দিন, বা আপনারা ফেসবুক থেকে সরাসরি একটা শেয়ার করে দিন, যাতে সবার কাছে পৌঁছে যায় এই খবরটা যে Durgapur একদম মুচিপাড়া Highway এর সামনে আছে দারুণ project Rudra apartment phase three.
এবং যেখানে B plus G plus six এই প্রজেক্টটা হচ্ছে। আচ্ছা, আমরা দেখি কোন দিক দিয়ে ঢোকা যায় এই মুহূর্তে। এই যে আমরা একদম নিচে দিয়ে যাবো, একটু ওপরের দিকে যাই, দেখি কিরকম ভাবে তৈরি হচ্ছে। এখনো যদিও রুমগুলো কমপ্লিট হয়নি, কিন্তু হয়ে গেলে যা লাগবে না এখানটায়। দেখি কে কে জয়েন করছেন। আমি ওপর থেকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করবো, চারিদিকের ভিউটা এখান থেকে যা লাগে না, এত সুন্দর লাগে। চলুন একটু সকলে প্লিজ শেয়ার করে দিন, যাতে একটু বেশি বেশি সংখ্যক বিভিন্ন জায়গার দর্শককে আমরা দেখাতে পারি। Durgapur এর মানে জায়গা নিয়ে তো কিছু বলারই নেই, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ Durgapur এর মধ্যে না সব কিছুর ভাইব, মানে গ্রাম বা শহর সব কিছুর ভাইব একদম একসাথে পাওয়া যায়। মানে মানে আমার মনে হয় মানে গ্রাম বাংলার ভাইব মানে আমি কি বলতে চাই, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর ন্যাচারাল সিন, হ্যাঁ চারিদিকে গাছগাছালি এরকম, এবং তার সাথে সাথে একদম শহুরে পরিবেশ, সব কিছু মিলিয়ে মিশিয়ে এত সুন্দর লাগে Durgapur এর। আর এই জায়গাটা একদম মার্কেটের যেহেতু সামনে, অনেকের সুবিধাও হবে, সেই জন্য আমার মনে হয় যারা ফ্ল্যাট এতদিন ধরে চাইছেন তাদের জন্য খুব ভালো একটা জায়গা। চলুন আমি একটু সবাইকে ওপর থেকে গিয়ে ভিউটা দেখিয়ে দিই। এখান থেকেও দেখুন কি সুন্দর লাগছে। বেশিরভাগ রুমেই আপনারা ব্যালকনি তো অ্যাটাচ পাচ্ছেনই। আর ডিটেলস জানার জন্য মন্ডল হোমসের আপনারা নাম্বারে কল করুন। নাম্বারটা দেখুন আমরা ক্যাপশনে দিয়েই দিই প্রত্যেকটাতেই, এখানেও দেওয়া হয়েছে। Durgapur মুচিপাড়ার Highway এর একদম পাশে ফ্ল্যাট, তাও আবার একদম মার্কেটের পাশেই, Rudra apartment phase three, government RERA দ্বারা অ্যাপ্রুভ প্রজেক্ট এটা। এবং এখানে লিফট আছে, আমি একদম লিফটটা দেখিনি। দেখুন সামনে কিন্তু এখানে লিফট হবে এই জায়গাটাই। Two B H K three B H K সব কিন্তু রেডি হচ্ছে, তাড়াতাড়ি করুন। আর Durgapur এ এখন জানেন তো ফ্ল্যাট জাস্ট ভিত কাটা থেকে শুরু হচ্ছে এবং তখন বুকিং শুরু হয়ে যাচ্ছে। দেখতে পেলেন আপনারা, শুনতেও পেলেন যে রুদ্র অ্যাপার্টমেন্টের আগের যে ফেজ ওয়ান ফেজ টু সেগুলো সব বুকড হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে। ফেজ থ্রি কিন্তু বুকিং চলছে। এই দেখুন এখান থেকে জিটি রোডটা কি সুন্দর দেখা যাচ্ছে, highway, G T road, Grand Trunk road কিনা জানে Durgapur এর, ঠিক এই রোডটা কিন্তু দেখা যাচ্ছে। শিল্প শহর Durgapur এ যারা ফ্ল্যাট নিতে চান রিজনেবল প্রাইসে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই দেখুন দূরে কলকারখানা, দূরে একদম মেন যে হাইওয়েটা সেটা দেখা যাচ্ছে। আর কি সুন্দর একটা পরিবেশ না? এখন কিন্তু এদিকের জায়গাগুলো, পেছনের দিকগুলো অনেকটা ফাঁকা আছে, মানে হাওয়া থেকে শুরু করে প্রাকৃতিক পরিবেশেও আপনারা দেখতে পাবেন, দারুণ একটা ভিউ পাবেন। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন সবাই মন্ডল হোমসের সাথে। Mondal homes Durgapur এর শুধু না, Bankura, বোলপুর, আসানসোল বিভিন্ন জায়গায় ওনাদের প্রজেক্ট আছে। এদিকে একটু ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই।
ওহো, এদিকেও তো আরো একটা সরোবর নাকি, অনেক বড়। ওয়াও, কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে। দেখুন আপনারা কোথা থেকে দেখছেন এবং একটু জানান যে কেমন লাগছে। একটু আসবেন এখান থেকে। মেটেরিয়াল মেটেরিয়াল ইউজ করা হয়েছে। কি দারুণ একটা ভিউ, তাই না? চারিদিকে যেদিকেই দেখবেন একদম অন্যটা ধরনের একটা ভিউ আপনারা পাবেন। এদিকেও একটা সরোবর আছে বড়, হাইওয়েও একদিকে দেখা যাচ্ছে, কলকারখানা Durgapur এর দেখা যাচ্ছে, শিল্প শহর Durgapur. আর অনেকের ডাউট থাকে ফ্ল্যাট নিচ্ছি, সেই ফ্ল্যাটটা কি দিয়ে তৈরি হচ্ছে, একদম দেখুন একদম মাটির হিট থেকে শুরু করে আর কি কি মেটেরিয়াল ইউজ হয়, কারণ অনেকের ডাউট থাকে, ভাবে যে কম দামি মেটেরিয়াল দিয়ে ইউজ করছে না তো সবাই।
হ্যাঁ, এটা আমাদের রেড ব্রিকে হচ্ছে, কোনো অ্যাশ ব্রিক বা ব্লক এই সমস্ত কিছুতে না, একদম আপনারা দেখতে পাচ্ছেন মানে একদম লাল ইটে তৈরি আমাদের প্রজেক্টটা।
হ্যাঁ, হচ্ছে না। হুম,
আর সমস্ত কিছু জিনিস ব্র্যান্ডেড থাকছে, কোনো কিছু নন ব্র্যান্ডেড নয়। যখন কাস্টমার সাইট ভিজিটের জন্য মানে আসে এখানে, তারা নিজেরাই দেখতে পান যে হ্যাঁ আমরা কি কি মাল মেটেরিয়ালস ইউজ করছি না করছি, তাতে কি মানে কোনো মানে সন্দেহের ব্যাপার থাকে না।
ঠিকই,
তার জন্য আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট নেওয়া এই কারণেই ভালো যে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি সমস্ত কিছু, যে মানে বিল্ডার্স কি মেটেরিয়ালস ইউজ করছে। রেডিতে হয়ে গেলে কি কিছু দেখতে হবে না উনি যে আমি ভেতরে কি ইট লাগিয়েছি, তাহলে তাকে ভাঙতে হবে।
হ্যাঁ
তো তার জন্য একদম দেখতে পাচ্ছেন আপনারা যে লাল ইটে তৈরি হচ্ছে, সবকিছু ব্র্যান্ডেড থাকছে, কোনো কিছু নন ব্র্যান্ডেড ইউজ হচ্ছে না। আপনাদেরকে আমরা সাইডে রড সিমেন্ট সবই পড়ে আছে, সবই দেখিয়ে দেবো কি কি ইউজ হচ্ছে না হচ্ছে না।
ঠিকই ঠিকই, হ্যাঁ মানে লোকানোর কিছু নেই, কারণ সবই তো এক নম্বর জিনিস দিয়ে তৈরি হচ্ছে। রেড ব্রিক্স থেকে শুরু করে একদম ব্র্যান্ডেড সমস্ত রড, সিমেন্ট সমস্ত কিছু ভালো ভালো ইউজ হচ্ছে। আচ্ছা, আর যারা বুকিং করতে চান তাদেরকে কিভাবে বুকিং করতে হবে, আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে community centre N eighteen Park Avenue, Mondal Homes.
হ্যাঁ,
Google লোকেশনে ম্যাপে সার্চ করলেই হবে Mondal homes, একদম লোকেশন বেরিয়ে যাবে। তাছাড়া তো কল করতেই পারেন, হ্যাঁ অফিস আমাদের ওখানে রয়েছে, একদম সরাসরি আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন।
Mondal homes এর কিন্তু এই রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ থ্রি ছাড়াও আরো অনেকগুলো প্রজেক্ট এখনো চলছেও, যেখানে বুকিংও চলছে, তাই তো?
হ্যাঁ একদম। হ্যাঁ, আর আমাদের বেশিরভাগ প্রজেক্টই আন্ডার কনস্ট্রাকশন, রেডি খুব অপশন খুবই কম, কারণ আমাদের মাটি খোঁড়া থেকেই বুকিং স্টার্ট হয়ে যায়, কারণ একদম বুকিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো রেডি হয়ে গেছে বুকিংও হয়ে গেছে আগেই।
ওখানে হয়তো কিছু পড়ে থাকে, সেরকম ভাবে থাকেই না, কারণ আমাদের সবই আন্ডার কনস্ট্রাকশন।
ঠিকই, হ্যাঁ আমরা তো অনেকগুলো ভিজিটও করলাম, আপনাদেরকে অনেকগুলো দেখালামও, ম্যাক্সিমাম কিন্তু বুকিং হয়ে গেছে এবং যেগুলো আমরা লাইভে আসছি বুকও হয়ে যাচ্ছে, দেরি করলে।
অলরেডি এখানেই আমার সেভেন্টি পার্সেন্ট বুকিং হয়ে গেছে, আর হয়তো থার্টি পার্সেন্ট কিছু আমি two B H K three B H K দিতে পারবো, কারণ আমাদের আগে থেকেই সবই সোল্ড আউট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
থাকেই না সেরকম কিছু।
একদম, তাহলে খুব শীঘ্রই যোগাযোগ করুন, খুব শীঘ্রই যোগাযোগ করুন। নাম্বার দেখুন আমরা দিয়ে দিয়েছি এবং অফিস অ্যাড্রেস তো কাবেরী ম্যাডাম বলেই দিলেন। তো আপনারা প্লিজ দেখুন নাম্বারটা আমরা ক্যাপশনে দিয়েছি, তবুও যাদের হয়তো শোনা হয়নি বা নোট করেননি, এখানে দেখুন ক্যাপশনে প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আমরা নাম্বার অ্যাড্রেস প্রায় সবই দিয়ে দিই। এখানে দেখুন একদম ডিটেলসে দেওয়া আছে কিন্তু, আর ওনাদের অফিস অ্যাড্রেসটাও উনি বলে দিয়েছেন। তো যোগাযোগ করুন সবাই। চারিদিকের ভিউটা আমরা দেখালাম, কিন্তু এখানে প্রত্যেকটা ফ্লোরে two BHK three BHK flat হচ্ছে। যারা পছন্দ মতো সাইডে ফ্ল্যাট নিতে চান, মানে হয়তো ইস্ট ইস্ট দিকে নেবেন, ওয়েস্ট দিকে নেবেন, আপনারা তাড়াতাড়ি ভিজিট করুন। যেমনটা বললো সেভেন্টি পার্সেন্ট অলরেডি বুকিং হয়ে গেছে, তো বাকি যেটা পড়ে আছে তার মধ্যেও কিন্তু পছন্দ মতো ফ্ল্যাট আপনারা হয়তো পেয়ে যাবেন, তার জন্য তাদের যোগাযোগ করতে হবে। এছাড়াও অপশনস প্রচুর আছে, এই হয়তো এটা হলো না, আপনারা অন্য কোনো প্রজেক্টেও নিতে পারেন, মন্ডল হোমসের অন্য কোনো প্রজেক্ট, যে কোনো জায়গায়, আমরা যেগুলো আগেও দেখিয়েছি। আচ্ছা চলুন আমি একটু করে মানে অসুবিধা হবে না, এটা একটা, হ্যাঁ, আর আমরা যেটা পেরিয়ে এলাম একটু আগে দেখালাম, তো দুটো লিফট আছে, মানে একটা লিফটও লিফট যদি কখনো খারাপ হয়ে যায় আর একটা অপশনসও আছে, দুটো লিফট সবসময় চলতে থাকবে। আর পাওয়ার ওয়াটার এগুলো নিয়ে তো বলার কিছু নেই, সিকিউরিটি সার্ভিস এগুলো সব মানে প্রজেক্টে ওনাদের খুব ভালো, হ্যাঁ হাই সিকিউরিটি থাকবে। তার সাথে সাথে যেমনটা একটু আগেই বললেন ওয়াটার সাপ্লাই থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সব জায়গায় তো এটা থাকে না, ডিএমসির কিন্তু এটা এই পুরো লোকেশনটা ডিএমসির আন্ডারে, বুঝতে পেরেছেন? তার মানে ডিএমসির সমস্ত সার্ভিসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু এই জায়গাটা। আপনারা এটা কোনো মানে কোনো ধ্যার ধ্যারে গোবিন্দপুর বা গ্রামের মধ্যে একদম মানে নয় তো, তবে গ্রামও ভীষণ ভালো সেটা আমি বলছি না, মানে এখানে কিন্তু আপনারা সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটে যারা থাকতে চাইছেন, ফ্ল্যাট কালচার যারা ভালোবাসেন তাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা এখানে বর্তমান উপস্থিত থাকবে, একদমই তাই। দেখি আর বাকিরা কারা কারা জয়েন করলেন। চারিদিকে একটু আমি লোকেশনটা দেখিয়ে দিই আপনাদের, না নিশ্চয়ই এটাই জানতে ইচ্ছে করবে আমরা যেখানে থাকবো চার মানে তার চারদিকটা কীরকম। দেখুন কি সুন্দর, পাশে গার্ডেন থেকে শুরু করে অনেক কিছু আছে। পাশে দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর নার্সারিও আছে, দেখুন এখানে গাছও বিক্রি হয়, নার্সারি আছে, নানান রকমের গাছ আছে। হ্যাঁ, আপনাদের পছন্দ মতো গাছও তার মানে এখানে পেয়ে যাবেন, সুবিধাই হলো সবার যারা এখানে থাকবেন, যারা গাছ প্রেমী, হ্যাঁ একটু গাছ টাছ দিয়ে সাজাতেও ভালোবাসেন তাদের ক্ষেত্রেও সুবিধা হবে। আর এইদিকে দেখুন যেমনটা একটু আগে বললাম একটা বড় ঝিল মতো আছে, অনেক বড় একটা ঝিল আছে। এই দেখুন, ওয়াও কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে ওখানে পিকনিকও করা যাবে, এত সুন্দর জায়গা, চারিদিকটা এত ফাঁকা জায়গা ওই দিকটা। আর একদম মেন রোডের পাশেই তো লোকেশনটা একটু সবাই শুরুটা দেখে নেবেন, কারণ অনেকে পরে জয়েন করেছেন বুঝতে পারছেন না। আর অনেকটা বড় জায়গা জুড়ে এই ফ্ল্যাটটা হচ্ছে, দেখুন কতটা স্পেস, এগুলো সব two B H K three B H K হয়ে যাবে, এগুলো কাজ জাস্ট শুরু হয়েছে আর কি। যখন রুম তৈরি হতে থাকবে, একটু কমপ্লিট হয়ে যাবে, তখন না হয় আমরা নিশ্চয়ই আসবো। আপনারা চাইলে Bengal dot com থেকে দেখাবো। মন্ডল হোমসের তৈরি প্রজেক্টগুলোও তো অনেক আছেই, তো তার মধ্যে এটাও যখন কমপ্লিট হয়ে যাবে তখন নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। অনেক পুরো চেঞ্জ হয়ে যাবে জায়গাটা, তাই না? দেখি আর কে কে কমেন্টস করছেন। অ্যাঞ্জেল রিয়া, একটু সামনে অ্যাঞ্জেল রিয়া কমেন্টস করছেন, হাই দাদা আমি Durgapur থেকে দেখছি বলছেন, thank you. Gopi Jha comments করছেন, আরব ঝা বিশেশ্বরী থেকে দেখছি, তাই নাকি? আচ্ছা, আরব ঝা বিশেশ্বরী, ওকে। চায়না মিক কমেন্টস করছেন, বুঝতে পারবেন না এলপি কে মানে। আচ্ছা, রাকেশ বাউরি কমেন্টস করছেন, হাই দাদা I am Rakesh. আচ্ছা, thank you সবাইকে বলবো একটুখানি সবাই শেয়ার করে দিন এবং সঙ্গে থাকুন। আমরা Bengal dot com থেকে বিভিন্ন কন্টেন্ট নিয়ে আসি। আর এখনকার সময়ে অনেকেই খোঁজেন, অনেকেই খোঁজেন Durgapur এর মধ্যে ফ্ল্যাট, যেটা ভালো জায়গায় হবে। অনেক ভেতরের দিকেও ফ্ল্যাট পাওয়া যায়, সামনের দিকেও পাওয়া যায়, দামটাও ডিপেন্ড করে তার উপর। কিন্তু মন্ডল হোমসে আমি একটা জিনিস দেখেছি যে রিজনেবল, ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে এখনকার সময়ে যেখানে ফ্ল্যাট আপনারা সেই চল্লিশ পঞ্চাশ লাখ চলে যায়, সেখানে কিন্তু এর থেকে অনেক কম দামে পেয়ে যাবেন, অনেক কম, ভাবার বাইরে এতটাই কম দামে। আপনারা শুধু একটু কল করুন, তাহলেই বুঝতে পারবেন। অবশ্যই ডিপেন্ড করছে কত স্কোয়ার ফিট নিচ্ছেন তার সেরকম প্রাইস। তবে এখানে বলেই দিল যে নশো হাজার থেকে স্কোয়ার ফিট তো আছেই, two B H K three B H K সব অ্যাভেলেবেল আছে। আর যদিও অনেকটা বুকিং হয়ে গেছে, কিন্তু এখন যারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, বুক করতে চাইবেন, তাদের জন্য আমার মনে হয় এখনও অনেক ফ্ল্যাট এখনও ফাঁকা আছে, কারণ প্রজেক্টটা তো অনেক বড়, B plus G plus six, তো ছটা ফ্লোরে আপনারা ফ্ল্যাট পাচ্ছেন। আর বেসমেন্টে হবে পার্কিং, গ্রাউন্ড ফ্লোরে হবে কমার্শিয়াল, নানান রকমের শপ, ওটা কমার্শিয়াল স্পেস। আচ্ছা, একটু এদিকটা দেখিয়ে দিই, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ কোন দিকে আপনারা ফ্ল্যাট নেবেন, আপনারা কিন্তু নিজেদের মতো করে কাস্টমাইজডও করে নিতে পারবেন, জানেন তো। এখানে যে ফ্ল্যাটগুলো হবে আপনারা কাস্টমাইজড করে নিতে পারবেন। এটা কোথায় দাদা? আমি Durgapur থেকে দেখছি, চৈতালি চ্যাটার্জি বলছেন। এটা Durgapur এর একদম মুচিপাড়া জিটি রোডের ঠিক কাছেই, ওখান থেকে দেড়শো মিটারের মধ্যে। আমি দেখবেন শুরুটা করেছি জিটি রোড থেকে, তারপরে একদম ফ্ল্যাটের আমি এটা দেখিয়েছি পুরো প্রজেক্টটা, Rudra apartment phase three, Mondal হোমসের প্রজেক্ট। Durgapur এ ভালো ফ্ল্যাট মানেই Mondal homes, আপনারা সেটা সবাই জানেন। এবং মন্ডল হোমসের এখন যে প্রজেক্টগুলো চলছে তার মধ্যে এটা খুব ভালো একটা পজিশনে আছে কিন্তু, মানে একদম মেন রোডের পাশে বলে, মেন রোডের পাশে, এখান থেকে সব কিছুর ডিস্টেন্স খুবই কম, মানে স্কুল, কলেজ, হসপিটাল, বাজার, বাজার তো মুচিপাড়া মার্কেটটাই পেয়ে যাচ্ছেন। আর এই যে জিটি রোড, গ্র্যান্টিং রোড, এই দেখুন এখান থেকে গ্র্যান্টিং রোড দেখা যাচ্ছে। এই যে বাঁদিকে কলকাতার দিকে রাস্তা, যেদিকে আপনারা যান কলকাতার দিকে, আর ডান দিকে আসানসোল, হ্যাঁ এদিকে কলকাতা, ওইদিকে আসানসোল। তো আপনারা বুঝেই গেছেন যে কোন জায়গায় আমরা আছি। আর আমি শুরুতেই দেখবেন, যারা পরে জয়েন করেছেন শুরুটা দেখে নেবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে শুরু করেছি।
বাকিরা রীতা মালি কমেন্টস করছেন হাই, thank you, high দাদা বলছেন, হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবার খুব ভালো কাটছে। আর দেখুন, সবারই সব কিছু প্রয়োজন, মানে কারো বাড়ি দরকার, কারো গাড়ি দরকার, জামা কাপড় দরকার, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির দরকার, ইন্টেরিয়ারের কোম্পানি দরকার, মানে সব কিছুই দরকার। তো সেই সমস্ত কিছু ইনফরমেশন, তার সাথে সাথে একদম খেলা মেলা পুজো, বিভিন্ন ফেস্টিভ্যাল সবই Bengal dot com থেকে আমরা দেখাতে থাকি বিভিন্ন জায়গার। তো আপনারা অনেকেই কমেন্টসও করেন, আপনারা আমরা যখন অন্য হয়তো ফ্ল্যাটেরও প্রজেক্টে যাই তখন আপনারা নিজেদের পছন্দটাও বলেন যে না আমি এরকম জায়গায় চাই, অনেকে রোড সাইডে চান। তো আমি তাদের সবার জন্য বলবো এটা কিন্তু আমার মনে হয় সবার সবার পছন্দ হবে। রোড সাইড প্রজেক্ট, শুধু তাই না, পাশে খোলা জায়গাও আছে, দারুণ ন্যাচারাল সিন সিনারি আছে, এখান থেকেই সেগুলো দেখা যায়। আচ্ছা, আরেকটু উপরে কি ওঠা যাবে? উপর থেকে কি আমরা দেখাতে পারবো ছাদটা? দেখি, B plus G plus six, কোন জায়গা বুঝে গেছেন? দেখি, আর উপরে আমি বেশি উঠবো না, কারণ যেহেতু আন্ডার কনস্ট্রাকশন আছে, একটু রিস্কেরও ব্যাপার থাকে। তো এই অবধি ওঠা যাবে, এই অবধি ঢালাই হয়ে গেছে। এখান থেকে আমি একটু ভিউটা আপনাদেরকে দেখাই। ওহো, এখান থেকে একটু দেখাই। তো কেমন লাগছে সবার একটু অবশ্যই কমেন্টসে জানান, আর একটু লাইভটাকে প্লিজ প্লিজ শেয়ার করে দিন। এখান থেকে ভিউটা কি দেখানো যাবে? একটু দেখিয়ে দিই। কি সুন্দর আকাশটা না, মনে হচ্ছে আঁকা হয়েছে। দেখুন, Durgapur এর প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে তো আলাদা করে বলার কিছু নেই। শিল্প শহর Durgapur, এবং শিল্প শহর Durgapur এ এখন শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য সব দিক দিয়ে উন্নত। এত হসপিটাল, এখান থেকে বোধহয় মিশন হসপিটাল ওরকম দূরে দেখা যাচ্ছে, যেহেতু অনেক লম্বা। আর চারিদিকে ভিউটা আপনাদেরকে দেখালামই। চলুন আমি একটু নিচের দিকে যাই এবার। বুকিং নাম্বার দেখুন দেওয়া আছে ক্যাপশনে, আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে কত মার্বেলস, মার্বেলসও পাওয়া যায় এখানে পাশে, এই দেখুন মার্বেলসের বড় গোডাউন আছে। খুব ভালো একটা জায়গা কিন্তু, এরকম জায়গা পাওয়া খুব মুশকিল এখনকার দিনে। তো যারা ভাবছেন ফ্ল্যাট নেবেন চটপট করুন। আর এখন দেখতে পাচ্ছি Durgapur এ ফ্ল্যাট হয়েছে, বললাম ভিত যখন থেকে খুঁড়তে শুরু করছে আর কি, ফ্ল্যাট জাস্ট উঠবে উঠবে তখনই কিন্তু সব বুকিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, একবার শুধু অ্যানাউন্সমেন্ট করে দিলে হচ্ছে যে এই জায়গাতে ফ্ল্যাট হচ্ছে এবং সব বুকড হয়ে যাচ্ছে। কারণ শুধু Durgapur না, Durgapur এর বাইরেরও অনেক মানুষ আছেন যারা এখানে থাকেন, চাকরির সূত্রেও থাকেন, তাদের ক্ষেত্রেও তো একটা ভালো ফ্ল্যাটের দরকার ভালো লোকেশনে। তো তারা অনেকেই খোঁজেন এবং ফ্ল্যাট সব বুকড হয়ে যাচ্ছে সব জায়গায়। Mondal homes এর প্রজেক্টগুলো দেখা মাত্রই সবাই বুক করে নিচ্ছেন আগের থেকে। আর তার জন্যই এটা যেহেতু এখনও পুরোপুরি কমপ্লিট বুকিং হয়নি, তো সেই জন্য আমি একটু আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম। ফ্ল্যাটের খোঁজ করছেন সবাই, যাতে সবার সুবিধা হয় সেই জন্য।
আমি যেমনটা বললাম, বেসমেন্টে থাকবে পার্কিং, গ্রাউন্ড ফ্লোরে থাকবে কমার্শিয়াল কমপ্লেক্স। সিঁড়ি দিয়ে তো আমরা নামছি, কিন্তু দুদিকে দুটো লিফটও আছে, তো লিফটগুলো মানে হবে আর কি। আপনারা দেখলেন লিফটের জায়গাগুলো, অনেকটা বড় জায়গা, বেসমেন্ট, এটা পার্কিং জোন থাকবে পুরোটাই। কি ভালো লাগছে তো আপনাদের? এই জায়গাটা কিন্তু সত্যিই খুব ভালো, এটা মানতেই হবে। আমি চলুন একটা মেন রোড থেকে আরেকবার দেখিয়ে দিই। বিভিন্ন জায়গা থেকে অনেকেই জয়েন করেছেন আজকে, thank you সবাইকে। একটু সবাই এভাবে পাশে থাকবেন শেয়ার করে, তাহলে আমরা বিভিন্ন জায়গা থেকে লাইভে আসতে পারবো, আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারবো। এই দেখুন কতটা বড় প্রজেক্টটা, বেশ বড় কিন্তু পুরো অ্যাপার্টমেন্টটা। দুদিকে আছে সিঁড়ি, এদিকে যেমন সিঁড়ি আছে ও পাশেও আছে সিঁড়ি। আমরা যে ওদিক দিয়ে নামলাম, সিঁড়ি দুদিকে আর লিফটও আছে দুদিকে, মানে সবই সুবিধা। Rudra apartment phase three, Rudra অ্যাপার্টমেন্টের ফেজ ওয়ান ফেজ টু এ সব বুকড হয়ে গেছে, সব সোল্ড আউট হয়ে গেছে, থাকতেও শুরু করেছেন সবাই। আর এখন এখানে কিন্তু এখন বুকিং চলছে। নাম্বারটা আমি একটু আরও বলে দিই আপনাদেরকে। দেখুন নাম্বার ক্যাপশনে দিয়েছি, যারা তবুও হয়তো শুনতে চাইছেন, seven double zero double one seven two double eight two, seven double zero double one seven two double eight two, এটা একটা নাম্বার। আরও একটা নাম্বার আছে seven zero two nine six double zero double three eight. এই দুটো নাম্বারে আপনারা যে কোনো নাম্বারে ফোন করে যে কোনো রকম এনকোয়ারি করতে পারেন আর এই ফ্ল্যাটটা বুক করে নিতে পারেন। যারা পরে জয়েন করেছেন, দেখুন আমি আবার বলে দিই, এই হচ্ছে রাস্তা, মুচিপাড়া থেকে গাড়িগুলো সব আসছে আর কি। এটা হচ্ছে মুচিপাড়ার জিটি রোডের জাস্ট মোড়টা থেকে দেড়শো অ্যাপ্রক্স দেড়শো মিটারই হবে। তো ওখান থেকে আপনারা চলে আসছেন একদম মেন রোড, এদিকে সোজা চলে যাচ্ছে শিবতলা দিকে, মানে শিবতলা অনেকটা, শিবতলা এখান থেকে অনেকটাই, এটা সিএইচএম কলেজ এদিকে চলে যাচ্ছে, হ্যাঁ সনুকা চলে যাচ্ছে, মানে এদিকে রাস্তা দিয়ে যাওয়া যেতে হবে অনেকটা দূরে। আর মুচিপাড়া থেকে সামনেই মেন রোডের পাশে Durgapur এর একটা ভালো জায়গায় কিন্তু রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ থ্রি। কেমন লাগছে আপনাদের একটু সবাই জানাবেন। বুকিং নাম্বার দিয়ে দিয়েছি, ওনাদের ফোন মানে অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া আছে ক্যাপশনে, তো একটু তাড়াতাড়ি ঝটপট করতে হবে আপনাদের বুকিংয়ের জন্য। ওই তো ইরফান শেখ বলছেন কোথায় কোথায় বুঝতে পেরেছেন তো, আমি দেখিয়ে দিলাম কিন্তু। Durgapur এর মুচিপাড়া আমার মনে হয় সবাই চেনেন, এখন এমন একটা জায়গা, এখান থেকে কলকাতার বাসও পাওয়া যায়, আসানসোলের বাস পাওয়া যায়, মানে পুরো জিটি রোড, তো জিটি রোড থেকে সব জায়গার বাস এখানে পাওয়া যায়, তো সুবিধা ভীষণ। Durgapur স্টেশন এখান থেকে খুবই সামনে, বেশি দূর না। অটো, বাস, টোটো সবই এখান থেকে যায়। আর কি বলবো, school, college, hospital, N S H M college, অন্যান্য বিভিন্ন কলেজ, স্কুল সবই সামনে। মুচিপাড়া থেকে কি সামনে নেই। আর সামনেই তো বাজারটা, আপনাদেরকে মার্কেট দেখিয়েই দিলাম। অর্ঘ চক্রবর্তী বলছেন দারুণ, thank you. আশা করছি সবার ভালো লেগেছে। কেমন লাগলো সবাই এভাবে জানাবেন, আর একটা শেয়ার করে দেবেন প্লিজ, যাতে আমরা বেশি বেশি সংখ্যককে সংখ্যক মানুষকে এঙ্গেজ করতে পারি, দেখাতে পারি, এবং বেঙ্গল ডট কমের পরিবারটাও যেন অনেক বড় হয়। অলরেডি এক লাখেরও বেশি আমাদের সদস্য হয়েছেন আমাদের পরিবারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করুন, এবং মন্ডল হোমসের এই সমস্ত প্রজেক্টগুলো যদি ভালো লাগে অবশ্যই বুক করুন ফোন নাম্বারে ফোন করে। Bye bye.